নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। সবাই ভালো আছেন এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের লেসনটা কী ধরনের হতে চলেছে। আমি বিগত দিনে একটি ছোট একতালির লেসন দিয়েছি, প্রথম পর্ব। আপনারা যদি ছোট একতালির সম্বন্ধে জানতে চান অবশ্যই আমার প্লেলিস্টটা একবার চেক করে নেবেন, তাতে কিন্তু ছোট একতালির প্রথম যে ঠেকা বা ছোট একতালির টোটাল বর্ণনা কিন্তু দেওয়া রয়েছে। আজকে মেন দেখবো ছোট একতালির বিভিন্ন রকম ঠেকা হয়, তার মধ্যে ভ্যারাইটিস কি বাজানো যেতে পারে সেই ধরনের কিছু লেসন নিয়ে এসেছি। যারা ছোট একতালি সম্বন্ধে কিছু ডিটেলসে জানতে চান অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে ছোট একতালি লেসন সেটি শুরু করি। তালটি সম্বন্ধে আমি বিগত দিনে বলে রেখেছি এবং ছোট্ট করে বলে রাখি, তালটি 7 মাত্রা তাল, ঠিক আছে। এর হচ্ছে ছন্দ দুটি, বিভাগ দুটি, ছন্দ হচ্ছে 4-3, আর এটি বিষমপদী জাতি, ঠিক আছে। তো চলুন এটা আমি বিগত দিনে যে দিয়েছি ঠেকাটি সেটি একবার আমি বাজিয়ে দিচ্ছি, সাথে আজকে যে নতুন যেগুলো দেবো সেগুলোও আমি বাজাবো। তো চলুন প্রথমেই যে ঠেকাটি ছিল, প্রথম ঠেকাটি কি ছিল না আছে না, ধিন তা কি এক ধি ধি ধা, ধিন তা কি এক ধি ধি, ধিন তা কি এক ধি ধি ধা, ঠিক আছে। এটা গেল প্রথম বাজনা ছিল প্রথম দিনে। আজকে আমরা যেগুলো দেখবো এরই মানে পাশাপাশি থাকবে, কিন্তু একটু একটু আলাদা হবে। 4 যেটা ছিল 4-3 ছন্দ, 4টা একে থাকবে, 3-এর জায়গাগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। একটু লক্ষ্য করুন বুঝতে পারবেন। দেখুন সেকেন্ডটা কি আছে, ধিন তা কি এক ঝা গে দা। ধিদিদা যেটা সেটা শুনতেই আলাদা, যদি ঠেকার যদি মানে শুনতে কিরকম লাগছে, কিন্তু বোলবাণী যদি পরিবর্তন করতে চান সেখানে ধীধেদার জায়গায় আপনাকে কোনো ঝা গেদা বাজাতে পারেন, ঠিক আছে। ঝা গে দা, ঠিক আছে, তিনটে ঝা গে দা, তিনটে ওয়ার্ড। তাহলে কেমন বাজছে দেখুন, ধিন তা কি এক ঝা গে দা, ধিন তা কি এক ঝা গে দা, ঝা গে দা, ঠিক আছে। এটা বাজছে, আমি একটু ধীরে ধীরে দেখিয়ে দিই, একই রকমই আসে, বেশি কিছু পরিবর্তন নেই। তাহলে কি হচ্ছে ধিন ধিন তা কি, এক জায়গায় চুটকি নিতে পারেন বা পজ খালি দিতে পারেন, এক ঝাঁ মারলেন ওপেন এদিকে বায়াতে, আর এদিকে ঝাঁ গে দা, গেটাও খোলা এদিকে দা, তাহলে কি হচ্ছে ধিন তা কি, কানিতেও মারতে পারেন ধিন তা কি, ঠিক আছে। আর ওপেনও নিতে পারেন ধিন তা কি এক, এক জায়গায় পজ বা এটাও নিতে পারেন ধিন তা কি এক ঝা গে দা, ঝা গে দা, ঠিক আছে। ধিন তা কি এক ঝা গে দা, ধিন তা কি এক ঝা গে দা, একদম সহজ বলবানি। দেখুন শুনতে কেমন লাগছে, ধিন তা কি এক ঝা গে দা, ধিন তা কি এক ঝা গে, ধিন তা কি এক, ধিন তা কি এক ঝা গে দা, কি এক, বড় হাতে দেখালাম, যদি ছোট হাতে কেউ গুয়া বাজাতে পারেন কোনো অসুবিধা নেই, ভালো লাগবে। আর ধিন তা কি এক ঝাঁগে দা, ধিন তা কি এক ঝাঁগে, ধিন তা কি এক ঝাঁগে দা, ধিন তা কি এক ঝাঁগে দা। এটি দ্বিতীয় নম্বর বল চলে গেল। আজকে যে তৃতীয় নম্বর বলটি হবে সেটা কি হবে না, ওই ধিন তা খি ধা ধেটে তেটে, ঠিক আছে। চলনটা কেমন হবে দেখুন, আমি দেখাচ্ছি। ধিন তা খি ধা ধেটে তেটে, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ধিন তা খি ধা ধেটে তেটে, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ঠিক আছে। চলনটা বাজবে কেমন দেখুন, আমি আগে শোনাচ্ছি, তারপর কিভাবে ঠেকাটা বাজছে দেখাচ্ছি। দেখুন, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ধিন খি এক ধা ধেটে তেটে, ধিন খি এক, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ধিন তা খি ধা ধেটে তেটে, ধিন তা খি, ধিন তা খি এক ধা ধেটে তেটে, ধিন খি এক ধা ধেটে তেটে, ঠিক আছে। বাজছে কেমন দেখুন, ধিন তা কি, বড় হাতে দেখাচ্ছি দেখুন, ধিন ওপেন এদিকে বায়া মারলেন, ধিন তা, তাটা এটা নিতে পারেন, এটাও নিতে পারেন, ধিন তা কি এক ধা মারলেন, ধা ধেটে তেটে, ধে টে তে টে, ঠিক আছে। ধেটা উল্টো হবে, ধে বাম সাইডে খোলা মিলিয়ে আর এদিকে বলে ধে টে তে টে, তাহলে হচ্ছে ধিন তা কি এক ধা ধেটে তেটে, ধিন তা কি এক ধা ধেটে তেটে, এক ধা ধেটে তেটে, ঠিক আছে। ধিন তা কি এক ধা ধেটে তেটে, ধিন তা কি ধা ধেটে তেটে, ধিন তা কি ধা ধেটে তেটে। এবার এটা যদি কানিতে নিয়ে বা গুবি নিয়ে বাজান কেমন লাগবে দেখুন, ধিন তা কি এক, ধিন তা কি এক ধা ধেটে তেটে, ধিন তা কি এক ধা ধেটে, ধিন তা কি এক ধা ধেটে তেটে, ধিন ধিন তা কি এক, ধিন তা কি এক ধা ধেটে তেটে, ধিন। এইভাবে গেল সেকেন্ডটা। তো এর পরবর্তী যে বোলবাণীটি ঠেকারই এরই পাশাপাশি ঠেকা, ঠিক আছে, একটু আদ্রা করে চেঞ্জ আছে, তবে এগুলো গানগুলো যখন বিলম্বিতভাবে অনেকক্ষণ চলে একই রকম ঠেকা বাজালে ভালো লাগে না, তো এগুলো যদি একটু একটু করে চেঞ্জ করতে থাকেন তাহলে কিন্তু শুনতে ভালো লাগবে, গানের মধ্যে বা বাজনার মধ্যে কিন্তু ভ্যারাইটিস আসবে। তাহলে দেখুন পরবর্তী যেটা আছে একই ধরনের ছন্দ তো একই হবে, কিন্তু বাজনাগুলো শুনতে একটু আলাদা লাগবে, কিন্তু বাজনার পুরো চলনটা একই রকমই হবে। দেখুন কি বলবানিটা আছে না, কি আছে না, ঝেন্না খি এক ত্রেক তা তেটে, ঝেন্না খি এক ত্রেক তা তেটে, ঝেন্না খি এক ত্রেক তা তেটে, ঝেন্না খি এক ত্রেক তা তেটে। বেশ মজার আছে বলবানিটি, দেখুন কিরকম বাজবে, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, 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 ঝেন্না কি এক, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন্না কি এক ত্রেক তা তেটে। ঠিক আছে? দেখুন বাজছে কেমন। ঝেন্না কি কেমন বাজাবেন? ঝেন একইভাবে যেটা ঝাঁ মারছিলেন, ঝেন্না ঝেন্না কি চাপা, বাম দিকে চাপা কি, ঝেন্না কি এক, ওই জায়গায় চুটকি নিতে পারেন বা ফাঁকা নিতে পারেন, ঠিক আছে? ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ত্রেক তে টেক তেটে কি, তেটে কি যেটা ওটা ত্রেক হচ্ছে, ঠিক আছে? তেটে কি ত্রেক, তাহলে কি হচ্ছে না ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ত্রেক তা ত্রেক তা তে টে, ঝেন্না কি এক, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন্না কি এক ত্রেক ত্রেক তা তেটে, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ত্রেক তা তেটে, ত্রেক তা ত্রেক তা তে টে, তেটেটা উল্টো হচ্ছে তে টে, তাহলে কি হচ্ছে ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন্না কি ত্রেক তা তেটে, ত্রেক তা তে টে, তে টে, ঠিক আছে? ঝেন্না কি ত্রেক তা তেটে, ঝেন্না কি এক, ঝেন্না কি ত্রেক তা তেটে, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন কি এক ত্রেক তা তেটে, ঝেন। একটু স্লো করে বাজালে ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন্না কি এক ত্রেক তা তেটে, ঝেন্না কি এক, ঝেন্না কি এক, ঝেন্না কি এক দা তেটে তেটে, ঝেন্না কি এক ধা তেটে তেটে ঝেন। এইভাবে বাজনাগুলো প্র্যাকটিস করতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আবারও ধন্যবাদ।